আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা ব্যতিক্রমী ভিডিও নিয়ে আসলাম। আমার কিছু কলিগ আমাকে হঠাৎ করে ঘুম থেকে ডাকতেছে, এই রাজীব আসো, দেখি আমরা হাঁস জবাই করেছি। তো আমি দেখে লোভ সামলাতে পারলাম না, আমি বললাম ঠিক আছে আমাকেও সাথে নিয়ে নেন। তো সবাই মিলে কাজ করতেছিলাম, হাঁসগুলো সেলাসেলি কাটাকাটি করতেছিলাম। হাঁসের ময়লা পরিষ্কার করা, অর্থাৎ যে হাঁসের ফোড়ে আছে এটা পরিষ্কার করতে অনেক কষ্ট, যে এই প্রথম অনেক পরিষ্কার করলাম কষ্ট করে। তারপরে আমার এক বড় ভাই ও হচ্ছে হলে এই হাঁসটা একটা লাঠির সাথে আর কি বেঁধে দিচ্ছে, এটা পুড়বো। এই হাঁসটা ভালো করে এপিট ওপিট পুড়ে নিব। পুড়ে নেওয়ার পরে আমরা এই হাঁসটাকে ঘুরিয়ে পুড়ে নিচ্ছিলাম। পুড়ে নিতে নিতে হাঁসের যে দড়ি দিয়ে আমরা হাঁসটা বেঁধেছিলাম লাঠির সাথে, সেই দড়িটা হঠাৎ করে পুড়ে যায়, তার জন্য হাঁসটা অনেকে খুলে যায়। তো আমরা এই হাঁসটা ভালো করে পুড়িয়ে নিচ্ছি। পোড়ানো হয়ে গেলে এটাকে আমরা কেটে তারপরে আমরা এটাকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। পুড়তে আমাদের অনেক কষ্ট হচ্ছিল, কারণ আমরা এসব বিষয়ে অভিজ্ঞ না, তারপরেও আমরা পুড়তেছিলাম। আর এটার এই যে রশিটা ছিঁড়ে গেছে, এটার যে পোড়ার যে পদ্ধতি, আমরা এটা ভালো করে পুড়তে পারতেছিলাম না, কারণ এটা পুড়তে শিক লাগে, আমাদের কাছে শিক নেই। তো আমরা লাঠি দিয়ে শিক বানিয়ে নিয়েছি। শিক বানিয়ে ভালো করে পুড়ে নিচ্ছি। পুড়ে নেওয়ার পরে এটা আমরা কেটে নিব। তো আমরা পুড়ে নিচ্ছি, ভালো করে এদিক ওদিক ঘুরিয়ে পুড়ে নিচ্ছে এক বড় ভাই। এই আগাছাগুলো এগিয়ে দিচ্ছে, অর্থাৎ জাল দেওয়ার যে খড়ি, আমাদের ভাষায় আমরা খড়ি বলি, এই খড়িগুলো অর্থাৎ লার্কি, এই লার্কিগুলো এক ভাই দিচ্ছিল। আমরা এখানে আশেপাশের বাগান থেকে এগুলো সংগ্রহ করে নিয়ে হাঁসটা পোড়াচ্ছি। হাঁস পোড়ানো প্রায় আমাদের শেষের দিকে। এখন আমরা আরও কিছু কাজ আছে, যেমন মশলা আছে, অনেক আদা রসুন এগুলা বাটা টাটা কার্যক্রম আছে। আমরা হাঁস পোড়া শেষ করে আমরা মশলা বাটবো। তো হাঁসটা পুড়তেছে, একটু ভালো করে না পুড়লে হাঁসের মাংসটা ভালো লাগে না, সেটা বলা যাবে না। তারপরে দেখতে থাকেন আমরা হাঁসটা ভালো করে পুড়িয়ে নিলাম। পোড়ানো হয়ে গেলে তারপরে হাঁসটা কেটে নিচ্ছি। আমরা এখানে দুটি হাঁস জবাই করেছিলাম। দুটি হাঁস থেকে প্রায় 5 থেকে 6 কেজির মতো মাংস হয়েছিল। এই মাংস আমরা কেটে নিচ্ছি। এই যে বড় ভাই এই মাংসগুলোকে মশলাগুলো রেডি করে নিচ্ছে, যাতে এগুলো ভেজে তারপরে ছেঁচড়া দিয়ে ছেঁচে ইয়া আর কি তরকারির মধ্যে দিবে। এখানে রসুন পেঁয়াজ ছেলা হচ্ছে। রসুন পেঁয়াজ ছেলা হলে আমরা আবার এগুলো রান্না বসায় দিলাম। রসুন পেঁয়াজ ছেলার পরে রান্না চলছে। তো রান্নার প্রস্তুতি আমরা দিনের দিনই এই কাজগুলো শুরু করেছিলাম। দিনের করতে করতে এখানটা রাত হয়ে গেছে, রাতে রান্না শেষের দিকে। তো এখানে যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এই কড়াইয়ে যে হাঁসের মাংস আছে, এই মাংস এত টেস্ট হয়েছে, দেখতে এত সুন্দর, এত ইয়া লাগতেছিল, মনে হচ্ছিল যে তখনই খেয়ে নিই। আর এই ঘ্রাণ এত সুন্দর, এত টেস্টিদায়ক, মানে ঘ্রাণ শুনেই মনে শান্তি, আমি খাইতে না জানি কত স্বাদ লাগবে। রান্না শেষের দিকে, এই তো শেষের দিকে রান্না একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো রান্না এখন শেষ। আমরা এটাকে আমাদের খাবার রুমের ডাইনিংয়ে নিয়ে যাব। ডাইনিংয়ে নেওয়ার পরে সবাই আমরা এই খাবারগুলো খাবো। এখন ডাইনিংয়ে নিয়ে নেওয়া হবে। তো শেষের দিকে যেহেতু নামানো হচ্ছে, নামাবে আর কি। নামানো শেষ হলে আমরা এটা ডাইনিংয়ে নেব। তো ডাইনিংয়ে নেওয়ার পরে আমাদের হচ্ছে হলে, যেহেতু আমরা এখানে প্রায় 15-20 জনের মতো আছি, এটা একটা ভাগ বাটোয়ারা করতে হবে। তাই আমরা প্রত্যেকের জন্য বাটি সাজিয়েছি এবং প্রত্যেকের বাটিতে আমরা মাংস ভাগ বাটোয়ারা করছি। তো এক বড় ভাই এটা ভাগ বাটোয়ারা করছে, উনি ভাগ বাটোয়ারা করে সবার এতে সমান করে দিচ্ছে আর কি। আমিও একটা নিয়ে পাবো আর কি। তো ভাগ বাটা শেষে আমরা একটা নিলাম, সবাই একটা একটা করে নিলাম, আমিও একটা নিলাম। নিয়ে খাবারে বসলাম। খাবারে এত টেস্ট, আমি।